আজকে আমাদের নেত্রী মমতা ব্যানার্জির ডাকে গাজলে এক বিরাট জনসভা হচ্ছে। এইখানে বিজেপির কেন্দ্রের সরকার যে এসআইআর এর নামে মানুষকে বিভ্রান্ত করছে এবং ভোট অধিকার কেড়ে নেওয়ার চেষ্টা করছে, সেই ভোটার অধিকার রক্ষার স্বার্থে মমতা ব্যানার্জি আজ গাজলে এক বিরাট জনসভা করছে। সেই জনসভায় আমরা আজ হবিবপুর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রায় 5000-এর মতো মানুষ সেখানে জমায়েত হব। বিভিন্ন বাসে, অটো, টোটো, যে যেমন করে পারছে তার পার্সোনাল গাড়িতে এবং বাইকে সেইখানে জমায়েত হবে এবং মালদা পথ দেখাবে। মালদায় আজকে প্রায় 50,000-এর মতো উপরে মানুষ জমায়েত হয়ে মমতা ব্যানার্জির ডাকে সামিল হবে এবং বিজেপির এই চক্রান্তকে রুখে দেওয়ার জন্য আজকে আমরা সবাই গাজলে চলেছি। এর এমন উৎসাহ, তার ধান কাটা বাদ দিয়ে, অন্যান্য কাজ বাদ দিয়েও আজকে দিদির ডাকে যে জনসভা, সেখানে কাতারে কাতারে মানুষ বুথ থেকে, অঞ্চল থেকে এবং প্রত্যেকটা পাড়া থেকে সর্বস্তরের মানুষ, মেহনতি মানুষ, খেটে খাওয়া মানুষ থেকে শুরু করে চাকরিজীবী থেকে সবাই আজকে দিদির জনসভায় যাচ্ছেন, যাতে আমরা মানুষের ভোটাধিকার রক্ষা করতে পারি। এই ডাকের জন্য প্রত্যেকটা মানুষ যেন তার নাগরিকত্ব প্রয়োগ করতে পারে আগামী বিধানসভা নির্বাচনে, তার জন্য আজকে আমাদের এই জনসভায় প্রত্যেক স্তরের মানুষ সেখানে হাজির হচ্ছে।